আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে জব সংবাদ বিডি ইউটিউব চ্যানেল এ স্বাগত। আজকে নতুন একটি নিয়োগ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ পুলিশ এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির সব বিস্তারিত। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাগতম, আপনি দেখছেন আজকের চাকরির আপডেট। আজ আঠারো মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ পুলিশ বাহিনীতে নতুন নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমরা জানব কোন কোন পদে নিযোগ চলছে, আবেদনের যোগ্যতা ও সময়সীমা। সুপ্রিয় দর্শক, আজ আঠারো মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ পুলিশ বাহিনীতে নতুন নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিযোগের আওতায় বিভিন্ন পদে মোট একশো চুরাশি জনকে নিযোগ দেয়া হবে। আসুন জেনে নিই বিস্তারিত। এবার আসি মূল বিষয়ে। বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে মোট একশো চুরাশিটি শূন্য পদে নতুন নিযোগ চলছে। আবেদন শুরু হয়েছে বারো, পনেরো এবং উনিশ মে থেকে এবং চলবে পঁচিশ মে, এগারো ও বারো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে পুলিশ টেলিটক কামবেড অথবা শেড টেলিটক কামবেড ওয়েবসাইটে। চলুন জেনে নেই পদ ও যোগ্যতার বিস্তারিত। পদভেদে শিক্ষাগত যোগ্যতা হতে পারে এসএসসি, এইচএসসি অথবা স্নাতক। বয়সসীমা সাধারণত এক আট থেকে তিন শূন্য বছর, তবে মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীদের জন্য অতিরিক্ত ছাড় রয়েছে। বেতন নির্ধারিত হয়েছে সরকার নির্ধারিত স্কেল অনুযায়ী। থাকছে সরকারি চাকরির সব সুবিধা, যেমন পেনশন, স্বাস্থ্যসেবা ও প্রশিক্ষণের সুযোগ। নিযোগ হবে সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে, কোনো তদবির বা ঘুষ চলবে না। নিযোগ ইউনিট: বাংলাদেশ পুলিশ সদর দপ্তর, ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, শেড ও অন্যান্য বিভাগ। আবেদনের ফি সাধারণত এক এক দুই পাঁচ ছয় টাকা, পদের উপর নির্ভর করে। আবেদন মাধ্যম শুধুমাত্র অনলাইনে, পুলিশ টেলিটক কামবেড অথবা শেড টেলিটক কামবেড। নিযোগ পরীক্ষা লিখিত, শারীরিক সক্ষমতা যাচাই ও ভাইভা। চাকরির ধরন সম্পূর্ণ সরকারি এবং বেতন স্কেল অনুযায়ী নির্ধারিত। নিযোগে কোনো ঘুষ বা তদবিরের সুযোগ নেই। সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিযোগ হবে। তাই দেরি না করে আজই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সকল ধরনের চাকরির তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।